শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা বিহীন তারা করে ঝলমল শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা বিহীন তারা করে ঝলমল অন্য কে তার দিকে আশেখ বানায় অন্যকে তার দিকে আশেখ বানায়

মুজার মধ্যে পানি উঠাইয়া দৌড়াইয়া পিপাসার তো কুকুরের মুখে পানি দিল রহমতের নবী সাহাবাদেরকে ঘটনা শুনায় বলেন ও সাহাবায় কেরাম ওই জাহান মহিলা কুকুরের পানি পান করাবার কারণে আল্লাহ বড় খুশি সাথে সাথে গাইবি আওয়াজ

এই বরকতে তোমার জীবনের সব কুণাগুলো মাফ হয়ে তারে আতি না হাসান। آتنا في دار عقبانا حسن يا غياث المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى هر غريد ميكو গুনাহ মাঙ্গে ওসে তবে জারহে আল্লাহর বান্দি জীবনভর গুনা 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 একটা আমলের কারণে দরজা খুলছে না খুলে নাই ও বদরবন্ধের মা বলে না ও যুবক ও বাবাজি এমন একটা আমল নিজে কি অর্জন করেছো আল্লাহর কাছে যদি কোনো আমল দেখাইতে নাও পারো বলবা আল্লাহ তুমি আমারে একটা আমল নিয়ার চেয়ে রুশিলায় মাফ করো হাদিসে পাকে নবী বলেন বান্দার যখন কোনো আমল থাকবে না আ সর্বশেষ আল্লাহ বলবে দেখ বান্দার নামটা ইসলামী লাইনে নি নবীদের সাথে নামটা মিলেনি নবী বলেন যদি নামটাও সাথে ইসলামের নামের সাথে আল্লাহ বলবে আমি আজ রহি আমি আমার মুমিনদের জন্য বড় দয়ালু অফেরেস্তা এই নামের বরকতে যাও আমি জান্নাত দিয়া দিলাম নাম ডাও লাইন মতো রাখলা না কপাল করা নাম রাখছে হৃদয় সবুজ গম্বুজ হাসি খুশি সন্তানের নাম বৃষ্টি